হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাই এই চ্যানেল আরেকটা কিন্তু গেম প্লে ভিডিওতে। দেখতে পাচ্ছেন আর মাত্র একশোটা ট্রফি দরকার। লাকটা এত খারাপ যে গত ম্যাচে যে ট্রফিটা জিতেছি মাত্র একশো কাপের জন্য ভাই। আর সমস্যা নেই, আপনাদের জন্য একেবারে কন্টেন্টও বানানো হয়ে গেল গেম প্লের। বাংলাদেশি ভাই পড়েছে রাতুল সেভেন, একশো বারো মোটামুটি আছে। লেজেন্ডারি ওয়ানে কিন্তু আছে নয়শো সাতষট্টিকে। আমি আমি তো নয়শো নিরানব্বই ভাই, একশো একশোটা ট্রফি শুধু দরকার ভাই। ওপোনেন্টের হোমে গিয়ে খেলা, দেখা যাক। ফোর টু ফোর ফরমেশনে খেলছে হুইসেন। আপনারা কারা কারা মাদ্রিদ ফ্যান আছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। হুইসেন কিন্তু ডিল ডান হয়ে গিয়েছে রিয়াল মাদ্রিদের জন্য। রাতুল সেভেন আমি সেকেন্ড হাফে নামাবো। আমি থুরামকে একটু মিডল পয়েন্টে নিয়ে আসলাম। ওপোনেন্ট থ্রু বল দিবে একটা লং পাসে। ভাই না ভাই, হার্নান্দেস হার্নান্দেস নিয়ে একটা ভিডিও আসবে। ওপোনেন্টের কাছে কেমনে থ্রো যায় ভাই, এটা তো থ্রোটা আমার আসার কথা। রবার্তো একটা সুন্দর ইন্টারসেপশন ছিল। ওপোনেন্ট কিন্তু লেফট উইং ইউজ করছে নেভরিত। বেলের একটা সুন্দর ইন্টারসেপশন ভাই, পুরো একটা স্ট্যান্ডিং ট্যাকেল মেরে দিয়েছে ওপোনেন্ট। স্পেস আছে বাট হার্নান্দেস ভাই সেন্টার ব্যাকেও ভালো কাজ করছে রে। পাসটা হচ্ছে না, ওপোনেন্টের হোমে যেহেতু খেলা, অ্যাডভান্টেজটা ওপোনেন্টের জন্য একটু বেশি থাকবে। পাস অ্যাকুরেসি যাই বলেন না কেন, সালাইভা ইন্টারসেপশনটা ভালো ছিল। আমার right centre back bro Fernandes ভাই, লাকটা এত খারাপ কেন ভাই? Van Basten হলো না। ওপোনেন্ট কাউন্টারে যাওয়ার চেষ্টা করছে, যেতেও পারে। একটা হিল টু হিল ফ্লিক দিলেই কিন্তু কাজ শেষ ভাই। ক্রস করে ফেলেছিল একজনকে, চানহালুকলুকে। গোল, এটা তো গোল। কিছু বলার নেই ভাই, আমার কিছু বলার নেই। এটা তো গোল হোক অবশেষে ভাই, অবশেষে ভাই। Van Basten লাকটা যে ভালো ছিল, Van Basten পেয়েছি। কর্নার ছিল, কর্নার থেকে আমার মনে হচ্ছে হেডটা মিস করেছে নাকি? হ্যাঁ, হেডটা তো মিস করেছে। Van Basten এসেছে, স্পেস ছিল, আহা সেভ দিতে পারতো। এটা আসলে জিকেকে এমনভাবে মডিফাই করা বা প্রোগ্রামিং করা, সব সব সবই যদি সেভ দিয়ে দেয় তাহলে তার গোল হবে না। ওপেনে একটা লং পাস দিবে, হেড দিয়ে ক্লিয়ারেন্স, বেল ওপোনেন্টের কাছে এখনও আছে। বেল কিন্তু ভাই ডিফেন্সিভলি অনেক ভালো করছে, বলার বাইরে ভাই, বলার বাইরে। উইঙ্গারকে কিন্তু আমি মিডফিল্ড খেলাচ্ছি, মিডফিল্ডে কিন্তু ডিফেন্সিভলি একটু দরকার হয় হেল্পের। আসলে আমি এখন চাচ্ছি না যে কোনোভাবে হলো হাফ টাইমের আগে। অবশেষে ভাই এমন হচ্ছে হুইসেনকে নামাতে হবে। সালাইবা তার কাজটা কিন্তু করে দিয়েছে। সালাইবা, সেলিভা, সেলি, সালাইবা বলছি, সেলিভা। এখন আমার চার্কিকে নামাবো, রিয়ান চার্কি ভাই, লিওনের হয়ে ম্যানচেস্টার ইউনাইটেডের ম্যাচটা চোখে এখনও ভেসে ওঠে। তারপর আর কাকে নামানো যায়? শোয়েনস্টিগারকে নামাই। শোয়েনস্টিগার ভাই সাবস্টিটিউট করতে করতে না গোল খেয়ে যায় ভাই। এই ভাই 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 থিওর বল রিকভারিটা ভালো ছিল। সেন্ট্রালি এখন বিল্ড করার চেষ্টা করছি। একটা কিন্তু আমি হ্যাক পেয়ে গেছি এখানে গোল বের করার, আমি নিয়ে আসবো সামনে। জিদান, চানালোগলো, এবং ফরমেশনটাও কিন্তু ভাই মারাত্মক একটা ফরমেশন বের করেছি। এটা ফাউল ছিল না, না পেনাল্টি? কিছু তো দে ভাই, কিছু তো দে। ফ্রি কিক বলিস না ভাই, পেনাল্টি দে ভাই, পেনাল্টি দে। হ্যাঁ এখানে আমার টিম কি, আমার ভাই ওপোনেন্ট পুরা বায়াসড ভাই, এখানে কেন ইয়েলো কার্ড হয়? পুরো জোক বানিয়ে দিয়েছে রে ভাই। চার কি ইন্টারসেপশনটা ভালো ছিল, এবার ফাউল দিয়েছে। হা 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 এফসি যে ভাই কি পরিমাণ যে লেম একটা ভাই। Van Basten ভাই, ও ভাই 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 থ্রু পাসটা ভাই, ভাই থ্রু পাসটা ভাই, ভাই থ্রু পাসটা দেখার মতো ছিল ভাই। এটা এখানে তো আসেনি, বাট আনবিলিভেবল ভাই, আনবিলিভেবল। মেবি এটা মেবি গিয়া দিয়েছিল, শোয়েনস্টেগার দিয়েছিল। আমার একটু হাইলাইটটা দেখতে হবে। এবং আমি ট্যাকটিক ট্যাকটিক্স ভিডিও কিন্তু নিয়ে আসবো। আপনি যে আসলে Van Basten, Van Basten goal, fuck ভাই, চিপ শটটা পাওয়ার বেশি হয়ে গেছে। অপোনেন্টের আর ব্যাক করার চান্স নেই। রাতুল ভাই যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো কিন্তু ফাউল গেম প্লে কিন্তু করিনি আমি, অর্থাৎ কোনো চিটিং অর্থাৎ ক্রস টাইপের কিন্তু কোনো কিছু এক্সট্রা কিছু কিন্তু করিনি, অর্থাৎ স্প্যামিং টাইপের। আহ গোল একটা আসবে মনে হচ্ছে অপোনেন্টের। ইয়াস, ও ভাই লাখটা লাখটা লাখটা, আরে থিও রে ভাই, Theo, what the fuck are you doing ভাই, থিও ভাই কি করছিস ভাই, লল ভাই।
পাঁচ মিনিট আছে, ওপোনেন্টকে চান্স দেওয়া যাবে না ভাই। অল অ্যাটেকে গিয়েছে ওপোনেন্ট, অল অ্যাটেকে গিয়েছে এখন ভাই। ওপোনেন্ট পাঁচ মিনিট ভাই, দশ ক্রস দিয়ে মনে হচ্ছে ভাই। ভাগ্যটা ভালো যে ওপোনেন্ট ভাই একটা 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 হ্যান্ডশেক তো বানতা হয় ভাই ওপোনেন্টের সাথে। অবশেষে ভাই, অবশেষে অবশেষে একটা অন টার্গেট শট নিয়ে ওপোনেন্টের ভাই, একটা অন টার্গেট শট নিয়ে কিন্তু গোল পেয়েছে। ছয় পাঁচটা আমি টার্গেটে রেখেছি এবং ওপোনেন্ট নয়শো ষাটে নেমেছে। পাস অ্যাকুরেসি মোটামুটি ওপোনেন্ট থেকে ভালো। এবং বর্তমানে কিন্তু আমি পজিশন বেস ফুটবল খেলছি, আগে কিন্তু কাউন্টার বেস বেশি খেলতাম। কাউন্টার বেসও ভালো লাগে ভাই। F C champion three reached, division rivals কত আমি এখন তেইশ হাজারে ঢুকেছি না। দেখুন দুইশো সাতানব্বইটা ম্যাচ খেলে নিরানব্বইটা উইন, তিনশো চব্বিশটা, তার মানে গোলের রেশিও কিন্তু ভালো আছে মোটামুটি। এবং হিস্ট্রি দেখি, হিস্ট্রিটা যদি আপনারা দেখতে চান, আরে ভাই বরিশাল সিটি সবগুলো এখন কিন্তু বাংলাদেশে আসছে ভাই। এফসি চ্যাম্পিয়ন থ্রিটা ভাই বাংলাদেশিটা ভরা ভাই। আর ক্লাবে যদি দেখাই ফরমেশন, এটা নিয়ে আমি ভিডিও আসবো কেন আমি এটা ইউজ করছি ভাই। মারাত্মক ফরমেশন পেয়েছি ভাই, থ্রি ব্যাক লাইন। এটা কিন্তু আপনি বলতে পারেন যে রিয়াল মাদ্রিদের যে আমাদের পঁচিশ ছাব্বিশ যে সিজনটা আছে, যে ফরমেশনে জাবি মেবি প্রেফার করছে, অর্থাৎ থ্রি ব্যাক লাইন, অর্থাৎ তিনটা সিবি দিয়ে থ্রি ব্যাক লাইন এবং হচ্ছে সামনে ফ্রন্ট টু থাকবে এবং আপনার কিন্তু উইং ব্যাক থাকবে। এখানে কিন্তু মিডফিল্ডারে কিন্তু আসলে আপনারা দেখতে পেয়েছেন গেম প্লেতে উইং ব্যাক কিন্তু ইউজ করছে। কেন ইউজ করছে আমি এটা আমি ভিডিও নিয়ে আসবো। এবং থুরামকে কিন্তু মাঝখানে দিয়ে দিচ্ছি, কেননা সেন্ট্রালি ওপোনেন্ট কিন্তু আপনারা জানেন হিল টু হিল ফ্রিকে কিন্তু বিট করার চেষ্টা করে এবং ওপোনে এবং থুরামের যেহেতু পে সবচেয়ে বেশি, যেহেতু হচ্ছে থুরাম রাইট ব্যাকেও ইনভার্ট করা যায় অর্থাৎ ইউজ করা যায় এবং থুরামের সেন্টার ব্যাক হিসেবে পেসও আছে, এই জন্য কিন্তু ইউজ করছে। আমি গেম শেষ হওয়ার পরে এতটুকু কথা বলার জন্য কারণ হচ্ছে আপনারা যারা ফরমেশন, ভাই আমার ওই পাঁচটা এখনও ভাসছে, আপনারা আরেকবার চেক করে নিয়েন। তো এই তো ছিল game play video, F C champion done হয়ে গেল। আপনারা কারা কারা এফসি চ্যাম্পিয়ন থ্রিতে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ফাইনালি কিন্তু ডিহাইয়া কিন্তু পারফরমেন্স ভালো দিচ্ছে। আমি আশা শুরুর দিকে কিন্তু ডিহাইয়ার পারফরমেন্স এত বাজে ছিল, রিফ্লেক্স মোটামুটি আছে, বাট ভাই ওর মানে কিকিং দেখুন, কিকিং অর্থাৎ হচ্ছে কিন্তু খুবই বাজে ভাই, অর্থাৎ বল প্লেয়িং জিকে কিন্তু ডিহাইয়া না। আরেকটা মেবি দেখি, অর্থাৎ ওপোনেন্ট কিন্তু তার পাস অ্যাকুরেসি খুবই বাজে। গেম প্লেটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিন, শেয়ার করে দিন আপনাদের একজন ফ্রেন্ডের সাথে। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে নতুন গেম প্লে ভিডিওতে।